কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোন তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আমি শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকার দেয় পড়ে এখন অনেক আলেম আছে সেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি সরিয়ার কোরআন সুন্নার আলোকে যত সম্প্ররচনা করার দরকার গঠনমূলক সম্প্ররচনা করে যাচ্ছি। আর আমাদের মতো 2 4 10 জন যারা মিডিয়াতে আছে তারই কিন্তু দেশের আলেমরা হাজার হাজার আলেম ওলামা পীর মাশায়ে নীরবে নিভৃতে নির্জনে ইসলামের খিদমত করে যাচ্ছে তাদের মতামতও দিতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যা শুনে 7 ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি 7 কি পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তির ধারণা না করে তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অবুদ্ধ Thanos হয়েছে জনগণ আইনকে হাসি তুলে নিয়েছে আপনি 5 আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্রক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় না ছাত্র জনতা আইনকে হাতি তুলে নিয়েছিল। এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে 6 7 জন নেতৃত্ব দিয়েছে তার দিকে আপনি সংখ্যাসি বলবেন না কিছু করার ছিল না 15 বছরে যে জগতদল পাথর ফেসি ভাবে হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটা করে স্মরণ সম্ভব হয় না আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রে স্বার্থ রক্ষায় আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাদিসের সুবহান

ধরেণ আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চায় না ধরা যাক ইদে মিলাদুন্নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আর আপনি জানেন কাদের কথা আমি বলতেছি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে যে ধরেন রহমান কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন জনাব এনায় আব্বাসী যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জ করতে ওকে ওকে এইটা এই এইটা বললে এইটা বললে এটা আমার আমার ফতোয়ার বিপক্ষে আমি শুনেন আমার ফতোয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মে বসান এক দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ঈদে মিলাদুন নবী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ঈদে মিলাদুন নবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে ওলামায়ে দেওবন্দের একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ঈদ মিলাদ উন্নবী নিয়ে কখনো বিরোধিতা করে না কিছু মাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারা ঈদ মিলাদ উন্নবীর বিরোধিতা করে আমরা হচ্ছে আমরা বলি মিলাদ যার সিরাত না তার মিলাদ উন্নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাত উন্নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবৎ সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়ে এসেছে যে ঈদ মিলাদ উন্নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বাড়ি রবি তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলিমা আছেন যারা কবি ঘরানার এবং

কে খতমে নবউয়াতের শাখা যুক্তরাষ্ট্রেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা পোস্ট ভারতpostgresql কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাষ্ট্র এবং ভারতেরpostgresql জন্য প্রযোজ্য যুক্তরাষ্ট্রেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাষ্ট্র যে সফর করে এসেছি সেটা শুনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাষ্ট্র গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল ওকে তিনটা প্রোগ্রাম সাতটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন

আমার বড় বলে আপনাকে সম্বোধন করতে হবে আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছে আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিউল্লাহ আনহা হ্যাঁ আয়সা রাজিউল্লাহ আনহা উনি ইমামতি করে নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুখরু বলছেন ওই জায়গায় কেউ মুসাফ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরুদ্ধে করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের এটা

এমন ঘটনাから মসজিদে আসতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবী উপস্থিত ছিলেন তারা হযরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাত্র বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজে আম্মা জান আয়েশা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে হাজার হাজার বছর আগে আম্মা জান আয়েশা বলেছেন যে এখন মহিলা